আমাদের নিউ ইয়ারটা কিছু এইভাবে শুরু হলো। দিদা পড়ে গেছে মাঝরাতে, তো চোট পেয়েছে। আসলে ওনার স্কিনটা ভীষণ পাতলা হয়ে গেছে, এই জন্য ওনার কেটে যায় খুব তাড়াতাড়ি। ব্যথা পাচ্ছে এখন, আর এখন শীতকাল, আরো বেশি ব্যথা পাবে। কাঁপছে দেখো ঠান্ডায়,
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা না, গায়ে কিছু নেই না, কমে যাবে। ওই ইয়েটা দেওয়া হলো না, লাল ওষুধটা
তো জিরো ডল দিয়ে দিতে হবে। বাবা কি কাঁপছো। এরপর একটা সোয়েটার পরে নেবা।
পরিয়ে দিতে হবে, দাঁড়া।
হুম, পরিয়ে দেবো। নাও, টাইট করে বেঁধে দিলাম। এবার হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bijoyee. Happy new year my YouTube family, my Bijoyee family. তোমরা সবাই খুব ভালো থেকো, তোমাদের বছরটা ভীষণ ভালো কাটুক আর তোমাদের সমস্ত ইচ্ছাগুলো পূর্ণ হোক। আর হ্যাঁ, আমারও আজকের নিউ ইয়ারটা শুরু হয়ে গেছে, কিন্তু একটু অন্যরকমভাবে শুরু হয়েছে। মাঝরাতে দিদা বিছানা থেকে ধূপ করে পড়ে গেছে। আসলে দিদাকে অনেক বারণ করি আমি যে ধারে শুতে না, ওই ধারে শুতে, কিন্তু দিদা যেহেতু ওয়াশরুম যাওয়ার জন্য দিদাকে খুব উঠতে হয়, এই জন্য আমাকে পার করে উনি নামতে পারে না, that's why ধারেই শোয়াটা প্রেফার করে। কিন্তু ওনার খুব গড়ানোর স্বভাব আছে, বালিশ দিয়ে দিই কিন্তু তাও খুব গড়ায়, গড়াতে গড়াতে ঘুমের ঘোরে পড়ে গেছে। এর আগেও অনেকবার পড়েছে, মানে আমার দিদা দুদিন অন্তর অন্তর পড়তেই থাকে, কিন্তু এইবারটা একটু বেশি চোট লেগেছে। আর যেহেতু ওনার গায়ে মাংস বলে কোনো বস্তু নেই, শুধু হাড়ের ওপরে চামড়াটা কোনো রকম কভার করা, তো একটু পড়লেই ওনার প্রচুর ইনজুরি হয়ে যায়, মানে কেটে যায়। আর এবারও অনেকটা কেটেছে, তো পট্টি করে দিলাম ভালো করে সুন্দর করে, এবার শুয়ে পড়েছে। তো আজকে আমার মানে এই ডিসেম্বর মাসটা একটু চাপটা হালকা ছিল, তো আজকে সেই চাপের লাস্ট ডে। কাল থেকে আমার সেই বিজি স্কেডিউল শুরু, আর তেমন ঘোরাটোরা হবে না। না ঘুরবো, লাইফ কি থোড়ি না থেমে যাচ্ছে, কাজও চলতে থাকবে, তার সঙ্গে ঘোরাও হবে, সবই হবে। তো যাই হোক, আজকে একটু দিন দিনটাকে একটু এনজয় করে নিই, আমার নিউ ইয়ারটাকে একটু এনজয় করে নিই আজকে দিনটা। তো একটু বেরোবো আমি, মা, মাসিরা সব, মাসিরা না মাসি, মাসির মেয়ে, একটু দেখি দুর্গা মন্দির যাওয়ার ইচ্ছে আছে, কারণ প্রত্যেক বছর এই নিউ ইয়ারের দিনটা ঠাকুরের দর্শন করেই শুরু করি। এটা আমার ভালো লাগে, সে যেখানেই হোক না কেন যে ঠাকুরের দর্শন আমাকে করতেই হবে। তো এইবার ইচ্ছা আছে দুর্গা মন্দির যাব। তো থাকো, I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে, তো ব্লগের সাথে থাকো। যখন আমি আর ভাই ছোট ছিলাম বেশিরভাগ আমাকেই খাইয়েছে দিদা, খাইয়ে দিত। দিদার ডান হাতটা এমনিতেও একটু মানে পড়ে গিয়েছিল, প্লাস্টার করার সময় ভালো করে ঠিকঠাক বসেনি। আর আমার দিদা ব্যথা সহ্য করতে পারে না, এরকম এরকম করতে করতে প্লাস্টারটা ঠিক করে করতে দেয়নি, এই জন্য হাতটা সেট হয়নি। ওই ভাঙা হাত দিয়েই আমাকে খাইয়ে দিত আগে, এখন মা খাইয়ে দিচ্ছে। চলো আমি রেডি, শুধু চুলটা একটু আঁচড়াবো, মুখের মধ্যে মৌরি চিবোচ্ছি। তো একটু মোটা সোয়েটার পরলাম, কারণ আস্তে আস্তে যদি রাত রাত টাত হয়ে যায় তখন আবার ঠান্ডা লাগবে, এই জন্য হুম মাফলার, আমার সাদা স্কার্ফটা কোথায়? তো চলো আবার তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে দুর্গা মন্দিরে। ভাইয়ের জন্য ওয়েট করছিলাম, ভাই লেট করে আসলো, এই জন্য আগের বাসটা ছেড়ে দিতে হলো। এখন আমরা এই বাসে জায়গা পেয়ে গেছি, ওই বাসে জায়গা পেয়ে যেতাম, কিন্তু চলো একটু লেট হবে। চলে এসেছি আমরা দুর্গা মন্দির। এর আগে এসেছিলাম, বাট অতটা ভালো করে এক্সপ্লোর করতে পারিনি, আজকে ভালো করে এক্সপ্লোর করব। চলো, মাসি, মাসির মেয়ে, ভাই, আমি আর মা, এ কজন এসেছি। জুতো খোলার ব্যবস্থা এখানে, জুতো পরে ঢোকা নিষিদ্ধ, একদিকে ভালো যে পুরো দুর্গা মন্দির, পাশে সুন্দর একটা লেক, আর একটা আসল মন্দির। এটা এখানকার রেস্টুরেন্ট, মানে এখানে ওই থালি থালি সিস্টেম আছে, বাট যেহেতু আমরা দুপুরবেলা এসেছি এই জন্য ওরকম একটা অ্যারেঞ্জমেন্ট দরকার আছে, থালি নেব যে কজন এসেছি, ওই জন্য ভাই মা কথা বলতে গেল, আর আমি না গিয়ে এখানে ব্লগ করছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন সব থালি নেব, থালি নিয়ে আজকের লাঞ্চটা এখানেই করব, নিরামিষ থালি। মায়াপুরে যেমন ব্যবস্থা আছে এখানে, তো এখানেও ওরকম ব্যবস্থা আছে। তোমরা যদি কেউ এসে থাকো এই দুর্গা মন্দিরে, এরকম থালি তোমরা অ্যারেঞ্জ করতে পারো, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না, এখানে খাওয়া দাওয়ার সমস্ত অ্যারেঞ্জমেন্ট আছে। ডাকছে মা, দেখি কি বলে। এই যে এটা হচ্ছে এখানকার রেস্টুরেন্ট, মানে যেখানে বসে খাওয়া হয়। মাসি, আর যে মাসির মেয়ে ওইদিকে মুখ করে তাড়িয়ে তাকিয়ে আছে। কিছু বলবি? তুই তো বলবি না, ক্যামেরা দেখলে তো আরো বলবি না। এই যে ভাই, এটা এখানকার কিচেন I think, না কিচেন এখানে নেই, এখানে খাবারগুলোকে সার্ভ করা হচ্ছে। বাথরুমেরও সুব্যবস্থা আছে, বেশ ভালো। আমরা এই টেবিলটায় বসবো, তাই পরিষ্কার করে দিচ্ছে কাকু। আমাদের পাঁচটা চেয়ার টেনে টুনে অ্যারেঞ্জ হয়ে গেল, লোকের চেয়ার পেছন থেকে তুলে নিয়ে চলে এসেছে মাসি। এই হচ্ছে এখানকার মেনু, প্রচুর আছে। মা এখানে মোমোও পাওয়া যায়, সব ভেজ।
যেহেতু মন্দির, এখানে সব আইটেম ভেজ। তুমি চেয়ার নিয়ে চলে এসেছো, কি করবে? মাসি যার চেয়ার নিয়ে চলে এসেছে সে আবার বসতে যাচ্ছিল, বসলে আজকে পড়ে যেত ধপাস। অর্ডারটা আসতে একটু দেরি হচ্ছে, ওই জন্য মাসি গেছে জিজ্ঞেস করতে। আসলে আজকে ভীষণ ভিড়, ওই জন্য ওরা বেশ তালে সামলাতে পারছে না, দেরি হচ্ছে, গিয়ে অর্ডারটা দিয়ে আসতে হচ্ছে। অন্য সময় হয়তো এতটা ভিড় হয় না, এই জন্য আজ একটু উল্টো পাল্টা হয়ে গেছে সব। ভাত, সবজি, সবার খাবার মোটামুটি চলে এসেছে, আমারটা বাকি। মোটামুটি সমস্ত খাবার চলে এসেছে, আমারটা বাদে। মুখ নাড়া বন্ধ হয়ে গেল। আমাকে দোসা অর্ডার করেছিলাম, দোসা ওরা দিতে পারবে না এখন, ওই জন্য ফ্রাইড রাইস, ওই জন্য আমারটা দেরি হচ্ছে একটু। ফোন পর আমার খাবার আসলো, ব্যবস্থা খুব সিস্টেম, সবার খাওয়া হয়ে গেছে আর আমার এখন আসলো। আসল কাজ সেরে নিয়েছি আমরা, আর এখন যত সময় যাচ্ছে খাবার শেষ, ওই জন্য আমরা এসে আগে পেট পুজো করে নিয়েছি, এবার আমরা ঘুরবো। আর তোমরা শুনলেও হয়তো কি বলবে যে যে যার উদ্দেশ্যে আসা সেটা পরে, আগে না, তার জন্য না। ব্যাপারটা হচ্ছে আমরা দুপুরবেলায় এসেছি, এই জন্য পরে আমরা জানি এইরকম অবস্থা হবে, ওই জন্য আগে আমরা সেরে নিয়েছি। এই যে দুর্গা মন্দির খুব সুন্দর একটা মন্দির, আর দিনে দিনে এটার মানে পরিচিতি আরও ছড়াচ্ছে, দূর দূর থেকে লোকে এখানে আসে বেড়াতে। তো মা মাসি এরা আসেনি, এখানে ইচ্ছে ছিল আসার, এই জন্য ভালোই হলো। আজকের দিনের থেকে ভালো দিন হয় না। এই সেই দুর্গা মন্দির, আমি তো ভাবতাম মানে মূর্তি আছে বোধহয় ফটোর ওপরে, খুব সুন্দর। বসে পড়লা?
খুব ভালো বাবা, সত্যি সার্থক হলো।
সার্থক হলো। শুধু খাবারের ব্যবস্থাটা আজকে একটু নড়বড়ে হয়ে গেছে, তাছাড়া খুব সুন্দর। জাস্ট ভিউটা দেখো, কেন এই জায়গাটা এতটা পপুলার। সুন্দর একটা লেক, আর লেকের পাশে এত সুন্দর একটা মন্দির। আহা হা হা, এই ভিউ অসাধারণ, আমার খুব পছন্দ। সবাই বাজাচ্ছে বলে আমার মাকেও বাজাতে হবে, একবার না কতবার বাজালো, আমিও বাজাবো। তোমাদের দেখে আমিও একটু বাজাই।
নে, মজা পেয়েছি। লেক, আমরা লেকের ঠিক পাশেই, মানে একদম সামনেই ফ্রন্ট সিটে বসে আছি। সবাই, প্রচুর লোক আছে এখানে জলের পাশে। এটা গরমকালে আরো বেশি ভালো লাগবে, একদম জলের ধারে এই হাওয়াটা, খোলা হাওয়া। মানে শীত বলে তাই, তাও ঠিক আছে। আমার সোয়েটার পরাটা সার্থক হয়েছে। কৌড়ি পাখি এই যা ডুবে গেল। এখনকার দিনে পানকৌড়ি দেখা যায়? দেখাই যায় না। আমি কতদিন পর পানকৌড়ি দেখলাম। পানকৌড়ি পাখি সবসময় জলের মধ্যে ডুবে থাকে, ফুল বডি, এই প্রথম দেখলাম। এই সেই জায়গা, সেই ঐতিহাসিক জায়গা যেখানে আমি রিলস বানিয়েছিলাম। ঐতিহাসিক হয়ে গেল। হ্যাঁ, যাই হোক, খুব সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর। ফটো তোলার জন্য আইডিয়াল। নাও দাঁড়িয়ে পড়ো, তুলে দিচ্ছি, চলো
সেই সেই ইয়ের মতো, সেই দাঁড়িয়ে করে দাঁড়ায় না,
চলো দাঁড়িয়ে পড়ো। কি তুমি কি এখনই পোজ নিলা নাকি?
পোজ নেবো কেন?
তাহলে এগোচ্ছে না, মানে পোজ নিয়েছো বোধহয়। এত সুন্দর জায়গা দেখেই ওর পোজ নিয়ে দাঁড়িয়ে থাকি, আর কেউ ফটো তুলে দিই। চলো, আজকে আমাদের ঘোরা প্রায় শেষ।
আর চলছে না শরীর, বাড়ি যাই।
না, আমার এখন এনার্জি আছে, ভালো এনার্জি আছে।
মাথা যন্ত্রণা করছে আমার, মাথা যন্ত্রণা করছে।
এনার্জি শেষ বলছো?
মাদার সার চল।
হ্যাঁ মাদার স্যার। আমরা বাসের জন্য অপেক্ষা করিনি, আমরা টোটো পেয়ে গেছি। ভালো হয়েছে। কান টান জড়িয়ে নিয়েছি, ঠান্ডা লেগে যাবে। আর মাকে তো দেখে এখন চেনাই যাবে না, এমন ভাবে বসেছে। ঠান্ডা হবে না, শুধু মুখটুকু দেখা যাচ্ছে। আচ্ছা,
খুব ঠান্ডা হাওয়া, বিশাল ঠান্ডা হাওয়া, ভাই চলে।
আর ভাই ভাই সবাই ঢেকে ঢুকে বসেছে। আমাদের সাথে শুধু ভাই এখানে নেই, কারণ ওর বন্ধু বান্ধব দাদাদের সাথে দেখা হয়েছে, তো ওদের সাথে কৃষ্ণনগরে গেছে, দাদার সাথে খাওয়া দাওয়া করবে। আজকে ভাই ডবল খাওয়া দাওয়া হবে, ডবল। আমার সিঙ্গেল খেয়ে আমাদের পেটে ভরছে না, ওই খাবে না, ওদের সঙ্গে গেল। তাই অনেক কিছু টুকটাক কেনাকাটা করতে করতে আসলাম, এই জন্য বাড়িতে আসতে একটু দেরি হলো। আর দিদার হাতটা দেখলাম এখন আগের থেকে একটু ব্যথাটা বললো কমেছে। তো সব ভালোর মধ্যে একটা খারাপ ইনসিডেন্স হয়ে গেল, ওটা একটু খারাপ লাগছে। তো আদারওয়াইজ আজকের দিনটা ভালোই কাটলো। তোমাদের নিউ ইয়ার কেমন কাটলো আমাকে জানিও, আমি অপেক্ষায় থাকলাম তোমাদের থেকে জানবো বলে। আর আমারও নিউ ইয়ার ভালোই কাটলো, ওই একটা জিনিস বাদে। আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই।